সম্পাদক মহাশয়, বাংলাদেশ বিষয়ে আপনার অনুরোধ মনে ছিল, আপনার অনুরোধ মনে ছিল, কিন্তু মনে মনে সেই নদী, পোড়ো পুকুরের পাশে ভাঙাচোরা হলুদ দালান, তো আজ সবই অবাস্তব। আপনাকে যথার্থ জানাই, চেষ্টার করিনি ত্রুটি। বাংলাদেশ মানে, বাংলাদেশ মানে ছেলেবেলা, মানে আমাদের সেই ভুবনমোহিনী। হট্টগোলে কি করে যে তাকে কবে হারিয়ে ফেলেছি। পরশুদিন বাসে যেতে আলাপচারী জনতার একজনের মুখে হঠাৎ ভিড়ের মধ্যে কথায় কথায় বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। কেন যেন, কেন যেন অর্থহীন এই দুটি শব্দ মাত্র শুনে কি রকম মনে হলো, কি রকম কি করে বোঝাবো। কোথায় নদীর তীরে বনপথে ররুদ্যমানিনী, আমি তাকে সঙ্গীহীন একা ফেলে পালিয়ে এসেছি। সম্পাদক মহাশয়, ক্ষমা চাই। সেন্টিমেন্ট নিয়ে আর কোনো খেলা নয়, সেন্টিমেন্ট নিয়ে আর কোনো খেলা নয়। বাংলাদেশ, তোমার কাছেও ক্ষমা চাই, বাংলাদেশ তোমার কাছেও ক্ষমা চাই, তোমার কাছেও ক্ষমা চাই।